সালামু আলাইকুম। জেডশপ থেকে নেওয়া যাচ্ছে। আজকের ভিডিও করার যে মেন উদ্দেশ্য, আজকের ভিডিওতে দেখাবো আমি নিউ যে সামার ফ্রেন্ডলি 6 পকেট গ্যাবার্ডিন প্যান্টগুলো যে অ্যাভেলেবেল হয়ে গেছিলো, সেই অ্যাভেলেবেল প্যান্টগুলো যে কালারগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 6 পকেট বেল্ট লুপ সিস্টেমের যে প্যান্টটা, এখানে কিন্তু বেল্ট লুপ ইউজ করতে পারবেন, জিপার আছে, প্লাস এখানে একটা হুক আছে। ইন ডিটেলস পিকচারের জন্য অবশ্যই ইনবক্স করে ফেলবেন এখনই। এগুলো কিন্তু স্পান্ডেক্স হবে, ঠিক আছে? এগুলো কিন্তু যথেষ্ট স্পান্ডেক্স, সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 পর্যন্ত, রেগুলার ফিটার। আমি কিন্তু একটা পরে আছে অলরেডি, ঠিক আছে, ডান। এরপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট অ্যাশ কালারটা, এটারও সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 30 থেকে 38 পর্যন্ত, খুবই খুবই লিমিটেড স্টক। আমরা কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি, ইনশাল্লাহ কালার যদি যায় আমরা কিন্তু আপনার টোটাল প্যান্টটাই চেঞ্জ করে দেবো, ঠিক আছে? আমরা সবসময় চেষ্টা করে আসছি যেন পারফেক্ট একটা সার্ভিস দেওয়া যায় আপনাদেরকে। এরপরে যে মোস্ট ডিমান্ডিং কালারটা, ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাক কালারটাই কিন্তু আমি অলরেডি পরে আছি। এগুলো কিন্তু colour 100% guaranteed, colour jet black হবে। এক্স্যাক্টলি ভিডিওতে যেমন কালারটা দেখছেন সেম কালারটাই কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? সাইজ অ্যাভেলেবেল 30 থেকে 38 পর্যন্ত। অর্ডার করতে আজই ইনবক্স করুন আমাদেরকে, অথবা স্ক্রিনশট সহ মেসেজ করলেও হবে, বা পিকচার চাইলেও কিন্তু আমরা সকল ইনফরমেশন দিয়ে দেবো। Last but not least, off white colour যে প্যান্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আপনার 30 থেকে 38 সাইজ অ্যাভেলেবেল আছে। সো দেরি না করে আজই আমাদের প্যান্টগুলো অর্ডার করে ফেলুন জেড শপ থেকে। আসসালামু আলাইকুম।